ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা কোনটি? ভিলাই। ভারতের খনিজ ভাণ্ডার কোন অঞ্চলকে বলা হয়? ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছিল? পশ্চিমবঙ্গের রিষড়াতে। ভারতের কোন রাজ্যে কয়লা উৎপাদনের পরিমাণ সবচেয়ে বেশি? ঝাড়খণ্ডে। দামোদর উপত্যকা পুরাতন কয়লা খনি কোনটি? রানীগঞ্জ। ভারতের রাঢ় কোন শহরকে বলা হয়? দুর্গাপুরকে। ভারতবর্ষের কোন রাজ্যে লিগনাইট কয়লা প্রচুর পরিমাণে পাওয়া যায়? তামিলনাড়ুতে। রেলওয়ে কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? কাপুরথালা। ভারতীয় রেলওয়ে ডিজেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? বারাণসীতে। ভারতে কয়লা সঞ্চয়ের প্রায় 80% অবস্থান করেছে দামোদর উপত্যকায়। ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়? উড়িষ্যাতে। তুতিকোরিন নামক গুরুত্বপূর্ণ মৎস্য বন্দরটি কোন উপকূলে অবস্থিত? করমণ্ডল উপকূলে অবস্থিত। কোন নদীর তীরে রাউরকেল্লা ইস্পাত কেন্দ্রটি অবস্থিত? ব্রাহ্মণী নদীর তীরে। কোন রাজ্যে ভারতের হীরের খনি অবস্থিত? মধ্যপ্রদেশে ভারতের হীরের খনি অবস্থিত। ভারতের অভ্র উৎপাদনের প্রধান খনিগুলি কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত। ভারতে প্রধানত কী ধরনের কয়লা পাওয়া যায়? বিটুমিনাস কয়লা। ভারতের কোন শহরে ভূগর্ভস্থ রেল প্রথম চলাচল শুরু করেছে? কলকাতাতে। ভারতে সর্বপ্রথম রেলগাড়ি কবে চালু হয়? 16 এপ্রিল 1853 সালে। ম্যাঙ্গালোর বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। ভারতের অধিকাংশ লৌহ আকরিক কোন বন্দর থেকে বিদেশে রপ্তানি করা হয়? মর্মগাঁও বন্দর থেকে। ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, দিল্লি। ভারতের প্রথম হাইটেক বন্দর কোনটি? নবসেবা। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হল কোনটি? স্পুতনিক 1। ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে অবস্থিত। সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর কোনটি? মুম্বাই বন্দর। ভারতের শুল্কমুক্ত বন্দর কোনটি? কান্ডালা বন্দর। তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য নিম্নলিখিত কোন স্থানটি প্রসিদ্ধ? তালচের প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন শহর কী জন্য বিখ্যাত? লোকোমোটিভ কারখানার জন্য।
কোচি বন্দর কোথায় অবস্থিত? কেরালাতে অবস্থিত। কবে কলকাতায় মেট্রো চালু হয়? 1984 সালে। আগ্রা থেকে কলকাতা, কলকাতা থেকে মুম্বাই জাতীয় সড়ক কী নামে পরিচিত? NH 3। শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায় কী ধরনের বনভূমিতে? ম্যানগ্রোভ বনভূমিতে। পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতায় অবস্থিত। সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? শ্রীহরিকোটাতে অবস্থিত। ভারতের কোন রাজ্যের লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? হরিয়ানায়। ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশের। ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। ভারতের জনবিরল রাজ্য কোনটি? সিকিম। ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ। ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? কেরালাতে। ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? বিহারে। ভারতের সর্বাধিক জনবহুল শহর কোনটি? মুম্বাই। ভারতের জনঘনত্ব কত? 382 জন প্রতি বর্গ কিলোমিটারে।